দিকে দিকে আজ শুধু হয় না রাজপথে রক্তের বন্যা, দিকে দিকে আজ শুধু হয় না রাজপথে রক্তের বন্যা, তবুও সত্যের কথা মোরা বলবই, জিহাদের ধ্বনি মোরা তুলবই। মমিন তো কোনো ভয় পায় না, মমিন তো ঘরে বসে রয় না। আবারও বলি, দিকে দিকে আজ শুধু হয় না রাজপথে রক্তের বন্যা, তবুও সত্যের কথা মোরা বলবই, জিহাদের ধ্বনি মোরা তুলবই। মমিন তো কোনো ভয় পায় না, মমিন তো ঘরে বসে রয় না। বুলেটের আঘাতে যায় কত শত প্রাণ, তবুও রাজপথ তারা ছাড়ে না। গুলি করে আমাদের বন্ধ করা যাবে না, কথা বলেন ঠিক না বেঠিক? ময়দানে নামলেই তোমরা গুলি করে মারো, যত গুলি করো তত আমাদের দলের শক্তি বাড়ে। কয়টারে গুলি করে মারবা? পঞ্চাশ লক্ষ মানুষ রাস্তায় নামলো, পঞ্চগড়ে একজনের গুলি করে মেরে পঞ্চাশ লক্ষ মানুষ ঘরে ফিরানো যাবে না। বরং আগুনে ঘি ঢেললি আগুনের তেজস্ক্রিয়া বাড়ে না কমে? জোরে বলেন, বাড়ে না কমে? তোমরা ভুলের স্বর্গে বসবাস করতেছো, মনে করতেছো নেতাদের জেলে ঢুকাচ্ছি, কর্মীদের গুলি করে মারতেছি, অন্য নেতাদের ফাঁসিতে ঝুলাম ঝুলালাম, মনে হয় স্তব্ধ হয়ে যাবে। না রে ভাই না, সময় পাইলে একবার ঘূর্ণিঝড় শুরু হবে, সাইক্লোন শুরু হবে, জুতা পায়ে দেওয়ার সময় পাবা না। বড় বড় নেতাগুলো পাসপোর্ট করে সব পকেটে রেখে দিয়েছে, একটু উলট পালট হইলেই ডিঙি পার ওই পারে চলে যাবে। তুমি ছাগলের তিন নম্বর বাচ্চা পালাবা কোথায়? কোথায় পালাবা ছাগলের তিন নম্বর বাচ্চা? জনগণ ধরবে আর আলু ভর্তা করে খেয়ে ফেলবে। কি কায়দায় কলার না আবার চেনো চেনো চেনো, বেশি চেনাচেনি করো না। বড় নেতাদের টিকিট কাটা শেষ, বড় নেতাদের টিকিট কাটা শেষ। এখন শুধু একটা তালমানের অপেক্ষায় আছে, একবার ধাক্কা দিলে ওরা রাতের অন্ধকারে পালিয়ে যাবে। তুমি বউ বাচ্চা নিয়ে যাবা কই দুলাভাই? খারাপ লাগতেছে? কিচ্ছু করার নাই। আমি বিনা দাওয়াতে আসিনি, আমাকে দাওয়াত করি আপনারা নিয়ে আসছেন। আমার গতিতে আমার কথা চলবেই।
আপনারা কি ভয় পাচ্ছেন? বুকে হাত দিয়ে দেখেন তো বেঁচে আছেন না মারা গেছেন? তাহলে যদি বেঁচে থাকেন ডিসেম্বরের আজকে ছাব্বিশ তারিখে শপথ নিতে হবে, যার যা আছে তাই নিয়ে তৈরি থাকবো। যদি কেউ কোরআনের মাহফিলে বাধা দেয়, সেটারে আমরা মায়ের কাছে ফিরে যাওয়ার আগেই উচিত শিক্ষা দিয়ে ময়দান থেকে দাঁড়িয়ে দেব। আল্লাহ বোঝার তৌফিক দিক। ভয় পাওয়ার কোনো দরকার নেই, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। আমরা বাংলাদেশের নাগরিক, আমরা বগুড়া জেলার মুসলমান, আমরা বগুড়া জেলার মুসলমান। কথা বলেন ঠিক না ঠিক? তোমাদের যদি গোপালগঞ্জে কথা বলার অধিকার থাকে, তোমাদের যদি ফরিদপুরে কথা বলার অধিকার থাকে, আমরা গোপাল কি বলে বগুড়ার মুসলমান, আমাদেরও কথা বলার অধিকার আছে। কি কায়দায় কয়? সাবধান, আমরা তো সাবধানই থাকি, আমরা সাবধানেই আছি। কথা বলেন ঠিক না বে ঠিক? এক মাঘে কিন্তু এক শীতকালে কিন্তু বছর যায় না, শীতকাল আবারই আসে। দালালি করবা আল্লাহর করো, রসুলের করো, অন্য কোনো দালালি করিয়ে পিটি গামছা বিদ না। আল্লাহ বোঝার তৌফিক দান করুক। বুলেটের আঘাতে যায় কত শত প্রাণ, তবুও রাজপথ তারা ছাড়ে না। কথা বলেন ঠিক না বে ঠিক? বুলেটের আঘাতে যায় কত শত প্রাণ, তবুও রাজপথ তারা ছাড়ে না। জালিমের হুঙ্কারে কাঁপে না তো মন, সাহস তো এতটুকু টলে না। আহাত পায়ে তবু এগুয়ে চলে, মমিন তো পিছু পা হয় না। দিকে দিকে আজ শুধু হয় না রাজপথে রক্তের বন্যা, তবুও সত্যের কথা মোরা বলবই, জিহাদের ধ্বনি মোরা তুলবই। মমিন তো কোনো ভয় পায় না, মমিন তো ঘরে বসে রয় না। আল্লাহ আমাদের সেই মমিন হিসেবে কবুল করুক, সকলে বলুন আমিন। তাহলে সকলের কাছে দাবি, আমাকে ফেলাই রেখে আপনারা চলে যাবেন, চলে যাবেন, চলে যাবেন। কয়দিনের মাহফিল? একদিনের। আজকে হওয়ার পরে আগামীকাল আর হবে না। কথা বলেন ঠিক না বে ঠিক? হয়তো ঘন্টা কানার চলবে, তাও নাও চলতে পারে। এরপর হয়তো আমরা চলে যাব। এক ঘন্টার সময় পেশাব বন্ধ করে রাখা, এক ঘন্টার সময় কোরআনের মাহফিলে থাকা কোনো ব্যাপার নয়, একটু চেষ্টা করলেই থাকা যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, সকলে বলুন আমিন। কোন সূরাত থেকে তেলাওয়াত করেছি? সূরা আহজাব। আহজাব একটা যুদ্ধের নাম।
কিসের নাম? সূরাটার নাম হলো সূরা আহজাব, একুশ নম্বর পাড়ার তেত্রিশ নম্বর সূরা। কত নম্বর পারা? কত নম্বর সূরা? তেত্রিশ নম্বর সূরা। নাম কি? আহজাব একটা যুদ্ধের নাম। এই যুদ্ধে আল্লাহর নবী নিজেই সেনাপতি ছিলেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে নবী যদি যুদ্ধের ময়দানে সেনাপতি থেকে যুদ্ধ করতে পারে, তুমি আর আমি ময়দানে থাকবো, সমস্যা কিসের? ময়দানে থাকতেই হবে। আধারে ভয় পেও না, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে। আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, কালো সব দূরে যাবে তুমি উঠে দাঁড়ালে। আধারে ভয় পেও না, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, জালেমিরা পালিয়ে যাবে তুমি রাস্তায় দাঁড়ালে, জালিমেরা পালিয়ে যাবে তুমি রাস্তায় দাঁড়ালে। তাহলে আহজাবের যুদ্ধের সেনাপতি ছিলেন আল্লাহর নবী। কথা বলেন ঠিক না বে ঠিক? বলুন তো, মুসলমানদের সঙ্গে কাফেরদের সঙ্গে সর্বপ্রথম যে যুদ্ধটা হলো, এই যুদ্ধটার নাম কি? বদর। বদরের যুদ্ধে মুসলমানদের সংখ্যা কত? তিনশো তেরো। কাফেররা কত? এক হাজার কাফেরের মোকাবেলা করে তিনশো তেরো জন মুসলমান যদি বিজয়ের পতাকা ছিনিয়ে আনতে পারে, বগুড়ার মুসলমানরা ভয় পাচ্ছ কেন? যার যা আছে তাই নিয়ে ময়দানে নামো। কাফেরের বাচ্চা, জালেমের বাচ্চারা টিকতে পারবে না। আজ হোক কাল হোক বিজয় আসবেই ইনশাল্লাহ। আজ হোক কাল হোক কি আসবে? তাহলে বদরের যুদ্ধে মুসলমানদের জয় হয়ে গেল। কথা বলেন ঠিক না বে ঠিক? দুই নম্বর, মুসলমানদের আর কাফেরদের সঙ্গে যে যুদ্ধটা হয়েছিল সেই যুদ্ধটার নাম কি? ওহুদ। ওহুদে মুসলমানদের সংখ্যা ছিল কত? এক হাজার। কাফেরদের সংখ্যা কত? এই তিন হাজার আর এক হাজার, একদিকে স্বয়ং রসুল সেনানায়ক আর একদিকে আবু সুফিয়ান সেনানায়ক। কারণ বদরের যুদ্ধে কাটটা কাটটা মাল বিদায় হয়ে গেছে। আবু জেহেল এক মাল ছিল, গেছে বিদায়। ওয়ালিদ ইবনে মুগিরা আর এক মাল ছিল, ওটাও গেছে। ওতবা সাহেবা আর এক জবরদস্ত মাল ছিল, এটাও গেছে। এখন আছে আবু সুফিয়ান। একদিকে আবু সুফিয়ান তিন হাজার বাহিনীর মোকাবেলা করতেছে, তিন হাজার বাহিনীর সেনানায়ক, আর একদিকে মুসলমানদের কতগুলো সেনানায়ক, এক হাজার বাহিনীর সেনানায়ক হয়ে দুই গ্রুপ যুদ্ধ করবে। হঠাৎ করে এক মৌলবী, এক টুপিওয়ালা, এক বুক জোড়া দাড়িওয়ালা, এক মাথায় পাগড়িওয়ালা মৌলবী তিনশো লোক নিয়ে যুদ্ধের ময়দানে যাওয়ার আগেই কেটে পড়ল।
নাম কি? আরো জোরে। আব্দুল্লাহ বিন উবাই ইবনে সুলুল কত লোক নিয়ে কেটে পড়ল? তিনশো লোক নিয়ে কেটে পড়ল। কি বলে কেটে পড়ল? এখন ইসলামের পথে যেও না, নেতারা কোপাইয়ে কোপাইয়ে মারবে। এবার বগুড়ার মুসলমানেরা, ধুনটের মুসলমানেরা বুকে হাত দিয়ে বলুন তো, সেই জাত এখনো আছে না নাই? আরো জোরে বলেন। ওদের মাথায় টুপিও আছে, ওদের মাথায় পাগড়িও আছে, ওদের বুক জোড়া দাড়িও আছে, ওরা বিরাট আলেম বলে দাবি করে, কিন্তু দিন কায়েমের পথে ওরাই বাধা হয়ে দাঁড়ায়। আজকে এই মুনাফেকরা যদি না থাকতো, আল্লামা সাঈদী জেলে থাকতো না। আজকে এই মুনাফেকরা যদি না থাকতো, আজহারী বিদেশে বসে বসে কান্ত না। আজকের এই মোনাফেকরা যদি না থাকতো, মামুনুল হক, আমির হামজা জেলে থাকতো না। এই মোনাফেকদের কারণে আজকে আমরা চরমভাবে মারি খাচ্ছি। কাফেরের চাইতে মোনাফেক খারাপ, কথা বলেন ঠিক না বে ঠিক? কাফেরের চাইতে মোনাফেক বেশি খারাপ, কথা বলেন ঠিক না বে ঠিক? এ মোনাফেকদের ময়দানে পাওয়া যায় না, শুধু ফতোয়া ফারাজিতি পাওয়া যায়। এ কাফের, ও মোনাফেক, ও বেঈমান, ওর পিছনে নামাজ হয় না, এ জাত তার জাত, ও জঙ্গি, ও তালেবান, ও আল কায়দা, এই ফতোয়া দেওয়ার জন্য ব্যস্ত। আমাদের কিছু লোক, আমাদের দেশের কিছু লোক ফতোয়া দিচ্ছে, উমুক দলের উমুক নেতা যদি মারা যায়, ওই নেতার যদি কবর দেওয়া হয়, ওই কবরে যদি ঘাস হয়, ওই ঘাস যদি গরুতে খায়, ওই গরুর গোশত এবং দুধ খাওয়া হারাম। এ জাতীয় মোনাফেক আমার দেশে ঘরে ঘরে আছে, পাড়ায় পাড়ায় আছে। একটা বারের জন্য ওকে ময়দানে দেখা যায় না, ও শুধু ফতোয়া দিয়েই যায়, ফতোয়া দিয়েই যায়। ফতোয়া দেন, আমার দুঃখ নাই, কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, তোমার ফতোয়া তখনই চলবে যখন এই দেশটা ইসলামী রাষ্ট্র হয়ে যাবে। কোরআন আলারা ধুকে ধুকে মরে, কোরআন আলারা মার খায়, মিছিল করতে যে কোরআন আলারা গুলি হয়ে লাশেই ফিরে আসে, আর উনি গোপে তেল মাখায়, আমি খুব ভালো আছি, আমি খুব ভালো আছি, আমি খুব ভালো আছি। মোনাফেক, মোনাফেক, মোনাফেক। আজকের এই মোনাফেকদের কারণে আমার ইসলাম প্রতিষ্ঠিত হতে পারছে না। যখনই দেখে ইসলাম প্রতিষ্ঠিত হওয়ার পথে, তখন জালেম সরকাররাই মোনাফেকদের কিনে নেয়, টাকার বিনিময়ে, অর্থের বিনিময়ে, চাকরির বিনিময়ে কিনে নেয়। যেমন একজন মোনাফেককে কিনে ফেলেইছে বাংলাদেশ সরকার, তিনি হচ্ছেন গামছা কাদের, কাদের সিদ্দিকী। আমি আগেও এক মাহফিলে বলেছি, বাংলাদেশের সবচাইতে কয়টা মোনাফেক, একটা হচ্ছে রংপুরীর মোনাফেক।
আরেকটা হচ্ছে এই কাদের সিদ্দিকী। আর এর আগে বিশ দলীয় জোটের একজন নেতৃ নেতৃত্ব দিয়েছিল কামা ডাক্তার কামাল হোসেন, এ আর এক মোনাফেক। এই মোনাফেকদের কারণে আজকে বিএনপি ধরাশায়ী, এই মোনাফেকদের কারণে আজকে জামাত ইসলাম ক্ষতিগ্রস্ত, এই মোনাফেক কারণে আজকে ইসলামের ক্ষতি হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক?